বন্ধুরা, আজকে আমরা এমন একটি ডার্ক কমেডি থ্রিলারের গভীরে ডুব দেব যে আমাদের দেখায় যখন অপরিসীম ক্ষমতা, সীমাহীন অর্থ এবং লাগামহীন উচ্চাকাঙ্ক্ষা একসাথে মিলিত হয়, তখন পরিস্থিতি কতটা ভয়ঙ্কর এবং অ্যাবসার্ড মানে আজব হয়ে উঠতে পারে। মুভিটির নাম মাউন্টেনহেড। সবার আগে জেনে রাখি অ্যাবসার্ড কথাটির মানে কি। অ্যাবসার্ড হচ্ছে আজব শব্দ। এটি একটি ইংরেজি শব্দ যার মানে অযৌক্তিক বা অবাস্তব। এই গল্পটিতে চারজন বিলিয়নেয়ার বন্ধুকে ঘিরে, যারা একটি পোকার খেলার উইকেন্ডে একত্রিত হয়, কিন্তু তাদের এই সাধারণ ছুটি একসময় পরিণত হয় ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা এবং এমনকি হত্যার পরিকল্পনাতে। চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা পরিচিত হই ভেনিস প্যারিসের সাথে, যে ট্রাম নামে এক বিশাল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা। খবরের মাধ্যমে আমরা জানতে পারি ভেনিসের কোম্পানি সম্প্রতি কিছু নতুন ফিচার সীমিত আকারে বিটা ভার্সনে রিলিজ করেছে, যার ফলশ্রুতিতে মধ্য ইউরোপ এবং দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক অস্থিরতা এবং সহিংসতা চরম পর্যায়ে পৌঁছে গেছে। ফিচারগুলো এতটাই বিতর্কিত যে সেগুলো সরাসরি এই সহিংসতার জন্য দায়ী করা হচ্ছে। ভেনিস অবশ্য প্রতিশ্রুতি দিয়েছে যে তার কোম্পানি চূড়ান্ত সংস্করণ বিশ্বব্যাপী 4 বিলিয়ন ব্যবহারকারীর কাছে পৌঁছে দেওয়ার আগে যথেষ্ট বিবেচনা করবে। এই অংশটি শুরুতেই আমাদের গল্পের মূল সুরটা ধরিয়ে দেয়, প্রযুক্তির অনিয়ন্ত্রিত ক্ষমতা এবং তার বিধ্বংসী প্রভাব। পরের দৃশ্যে আমরা ভেনিসকে তার অফিসে দেখতে পাই। সে তার নতুন ফিচারের লঞ্চ অ্যানাউন্সমেন্টের জন্য একটি শব্দ টাইপ করেছে, ফুকড, দুটো ইউ দিয়ে। তার সহকর্মীর সাথে নিয়ে সে মজা করছে, যেন সারা বিশ্বে ঘটে যাওয়া অরাজকতা তার কাছে কোনো ব্যাপারই না। সে গর্ব করে বলছে যে তার এই নতুন টুলগুলো ছাপাখানার আবিষ্কারকেও ম্লান করে দেবে। এই কথোপকথন ভেনিসের চরম ঔদ্ধত্য এবং বাস্তবতার প্রতি তার উদাসীনতা তুলে ধরে। অন্যদিকে তার এক সহকর্মী উদ্বেগ প্রকাশ করে যে এই শক্তিশালী টুলগুলোর সাথে যদি তাদের নিজস্ব অ্যাডভান্সড AI দিয়ে নিয়ন্ত্রণ ও প্রশমনের ব্যবস্থা না করা হয়, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। সে হোয়াইট হাউসের বর্তমান সমর্থনের কথা উল্লেখ করে, কিন্তু এটাও বলে যে ক্ষমতা পরিবর্তন হলে এই সমর্থন চলেও যেতে পারে এবং তখন তাদের কোম্পানি ধ্বংসের মুখে পড়বে। ভেনিস অনিচ্ছা সত্ত্বেও তার বোর্ডের উদ্বেগ দূর করার জন্য জেফ নামের একজনের সাথে তার অ্যামেজিং AI নিয়ে কথা বলতে রাজি হয়। এই জেফ চরিত্রটি গল্পের পরবর্তী অংশে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। দৃশ্যপট পরিবর্তিত হয় এবং আমরা হুগো ওরফে সুপসকে দেখতে পাই। সে তার নতুন কেনা বিলাসবহুল, বিশাল এবং কিছুটা অদ্ভুত ডিজাইনের বাড়ি মাউন্টেন হেডে তার বিলিয়নেয়ার বন্ধুদের জন্য একটি পোকার খেলার উইকেন্ডের আয়োজন করছে। সুপস কিছুটা উদ্বিগ্ন, কারণ ভেনিস পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি এবং তার স্বাচ্ছন্দ্যের জন্য সুপস নিজের মাস্টার বেডরুমও তাকে ছেড়ে দিতে প্রস্তুত।
এক এক করে সুপসের বন্ধুরা আসতে শুরু করে। প্রথমে আসে র্যান্ডেল গ্যারেট, যাকে ডার্ক মানি গ্যান্ডেলফ বলে মজা করা হয়। র্যান্ডেল একজন ক্যান্সার সার্ভাইভার এবং জীবন নিয়ে তার নিজস্ব কিছু দার্শনিক চিন্তাভাবনা রয়েছে, যদিও সেগুলো প্রায়শই সুবিধাবাদী এবং নির্মম প্রকৃতির। এরপর আসে জেফ অ্যাব্রেডাজি, যার AI কোম্পানির শেয়ারের দাম ভেনিসের ট্রামের কারণে সৃষ্ট বিশ্বজুড়ে বিশৃঙ্খলায় আকাশ ছুঁয়েছে। জেফ এবং র্যান্ডেলের মধ্যে খুনসুটি আর একে অপরকে ছোট করার চেষ্টা চলতে থাকে। সুপসের নতুন বাড়ির ডিজাইন নিয়েও তারা মজা করতে ছাড়ে না। জেফ তো বলেই ফেলে যে এটা পেডোফাইল লেয়ার বা শিশু নির্যাতনকারীর গোপন আস্তানার মতো দেখাচ্ছে। তাদের এই কথাবার্তা থেকে বোঝা যায় যে তাদের বন্ধুত্বটা অনেকটা লোক দেখানো এবং একে অপরের প্রতি তাদের শ্রদ্ধাবোধও খুবই কম। আরও তাচ্ছিল্যের সাথে বলতে বলতে হয় যে তখন তারা বিশ্ব পরিস্থিতি নিয়ে আলোচনা করে, যেমন জাপানে আতঙ্ক ছড়িয়ে পড়া বা সাংহাই স্টক মার্কেট বন্ধ হয়ে যাওয়া, তখনও তাদের মধ্যে কোনো সহানুভূতি দেখা যায় না। র্যান্ডেল বলে, কাজের মানুষের জন্য পরিস্থিতি এর চেয়ে খারাপ হতে পারে না, যা তার বাস্তব জ্ঞানহীনতার পরিচয় দেয়। অবশেষে ভেনিস প্যারিস এসে পৌঁছায়। তাকে দেখে বাকিরা উচ্ছ্বসিত হয়ে ওঠে। ভেনিস আসার পরেই পরিবেশটা আরও বেশি ক্ষমতার খেলায় মোড় নেয়। যখন তারা পোকার টেবিলে বসে, তখন বিশ্বজুড়ে ঘটে যাওয়া অস্থিরতা তাদের আলোচনার প্রধান বিষয় হয়ে ওঠে। ভেনিস তার নতুন প্ল্যাটফর্মের বিতর্কিত ফিচারগুলোকে সমর্থন করে একটি অদ্ভুত যুক্তি দেয়। ভেনিস বলে, খারাপ টেকনোলজির প্রতিষেধক হচ্ছে ভালো টেকনোলজি। তার মতে, মানুষ যখন প্রথমবার সিনেমায় ট্রেন দেখেছিল, তখন তারা ভয় পেয়েছিল, কিন্তু তার সমাধান সিনেমা বন্ধ করা ছিল না, বরং আরও বেশি সিনেমা দেখানো ছিল। একইভাবে তার প্ল্যাটফর্মে যত বেশি কন্টেন্ট দেখানো হবে, মানুষ তত বেশি অভ্যস্ত হয়ে যাবে এবং কোনো কিছুই আর সিরিয়াসলি নেবে না, সবকিছুকেই মজার এবং স্বাভাবিক মনে করবে। এই ভয়ঙ্কর দর্শন তাদের বাকি বন্ধুদেরও প্রভাবিত করে। ভেনিস জেফের কাছে তার AI technology কেনার প্রস্তাব দেয়, কিন্তু জেফ সরাসরি প্রস্তাব প্রত্যাখ্যান করে। সে বলে, আমি দুঃস্বপ্নের ফিল্টার বিক্রি করি আর এই ব্যবসা কখনো মন্দা হয় না। অর্থাৎ ভেনিসের তৈরি করা সমস্যার সমাধান বিক্রি করে সে আরও ধনী হতে চায়। জেফের এই প্রত্যাখ্যান ভেনিসকে আরও ক্ষুব্ধ করে তোলে। বিশ্ব পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। খবর আসে যে ভেনিসের প্ল্যাটফর্মে ছড়ানো ভুয়া খবরের কারণে একটি দাঙ্গায় 300-400 মানুষ জীবন্ত পুড়ে মারা গেছে। কিন্তু এই ভয়ঙ্কর খবরও তাদের আড্ডায় কোনো প্রভাব ফেলে না। বরং এই ঘটনার পর জেফের কোম্পানির শেয়ারের দাম আরও বেড়ে যায় এবং তার মোট সম্পত্তির পরিমাণ র্যান্ডেলকেও ছাড়িয়ে যায়। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে আমেরিকার প্রেসিডেন্ট নিজে তাদেরকে ফোন করেন এবং এই বিশৃঙ্খলা থামানোর জন্য অনুরোধ করেন। কিন্তু ভেনিস প্রেসিডেন্টের অনুরোধকেও তেমন গুরুত্ব দেয় না। সে বরং আরও এক ধাপ এগিয়ে আমেরিকাতেই একটা সামরিক অভ্যুত্থানের পরিকল্পনা করতে শুরু করে। তাদের এই আলোচনা থেকে বোঝা যায় যে তারা নিজেদেরকে এতটাই শক্তিশালী আর বুদ্ধিমান মনে করে যে তারা ভাবে সরকার নয়, বরং তারাই এই পৃথিবীকে সঠিকভাবে চালাতে পারবে।
হঠাৎ করে বাড়ির জলের সাপ্লাই বন্ধ হয়ে যায়। তারা ভয় পেয়ে যায় যে হয়তো চীন বা অন্য কোনো শত্রুদেশ তাদের উপর হামলা করেছে। এই ভিত্তিহীন ভয়ে তারা বাড়ির সুরক্ষিত বাংকারে গিয়ে আশ্রয় নেয়। বাংকারে বসেও তারা তাদের বিশ্ব দখলের অবাস্তব পরিকল্পনা চালিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর খবর আসে যে ভেনিসের কোম্পানির বোর্ডের চেয়ারম্যান জেনিন মাউন্টেনহেডের গেটে এসে হাজির হয়েছে। বোর্ডের সাথে কথা বলার পর ভেনিস বুঝতে পারে যে তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবা হচ্ছে। এই ঘটনার পর ধূর্ত র্যান্ডেল জেফের উদ্বেগ এবং প্রস্তাবকে সম্পূর্ণ ভিন্নভাবে ভেনিস এবং সুপসের কাছে তুলে ধরে। সে ভেনিসকে বলে যে জেফ আসলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। র্যান্ডেল জেফকে ডিসেলারেশনিস্ট বা প্রগতি বিরোধী এবং সাপ বলে আখ্যায়িত করে। নাটকীয় বিরতি। নিচু এবং ভয়ঙ্কর স্বরে র্যান্ডেল তখন এক ভয়ঙ্কর প্রস্তাব দেয়, আমাদের জেফকে মেরে ফেলতে হবে। তার মতে জেফ বেঁচে থাকলে তারা কখনোই তাদের চূড়ান্ত লক্ষ্য পূরণ করতে পারবে না। প্রথমে সুপস এবং ভেনিস এই প্রস্তাবে ইতস্তত করলেও র্যান্ডেলের যুক্তিতে এবং নিজেদের উচ্চাকাঙ্ক্ষার বশবর্তী হয়ে তারা রাজি হয়ে যায়। তারা জেফকে মারার বিভিন্ন আজব এবং হাস্যকর উপায় নিয়ে আলোচনা করতে থাকে। পরিকল্পনা অনুযায়ী সুপস জেফকে ব্যালকনি থেকে ধাক্কা দিতে যায়, কিন্তু শেষ মুহূর্তে ভেনিস আর র্যান্ডেল ভয় পিছিয়ে যায়। বর্ণনায় হতাশা এবং কমেডি মিশিয়ে বলতে বলতে তার এই মানসিক দুর্বলতার সুযোগ নিয়ে ভেনিস এবং র্যান্ডেল তাকে আবারও জেফকে মারার জন্য উস্কে দেয়। গভীর রাতে তারা তিনজন মিলে তাকে বালিশ চেপা গিয়ে মারার চেষ্টা করে, কিন্তু তাদের এই চেষ্টাও চরম ব্যর্থতায় পর্যবসিত হয়। এরপর তারা জেফকে টেনে হিচড়ে বাথরুমে নিয়ে গিয়ে ডুবিয়ে মারার চেষ্টা করে, কিন্তু জেফ কোনোরকম সেখান থেকেও নিজেকে ছাড়িয়ে নিতে সক্ষম হয়। তাদের এই আনাড়ি এবং বিশৃঙ্খল হত্যা চেষ্টাগুলো দেখলে হাসিও পায়, আবার ভয়ও লাগে। একের পর এক হত্যা চেষ্টা ব্যর্থ হওয়ায় তারা আরও মরিয়া হয়ে ওঠে। অবশেষে তারা জেফকে বাড়ির সনা রুমে টেনে নিয়ে গিয়ে আটকে রাখে এবং আগুন লাগিয়ে জীবন্ত পুড়িয়ে মারার পরিকল্পনা করে। জেফ যখন বুঝতে পারে যে তার বন্ধুরা তাকে আসলেই মেরে ফেলতে চায়, তখন সে ভয়ে চিৎকার করতে থাকে এবং তাদের কাছে প্রাণভিক্ষা চায়। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জেফ বাঁচার জন্য শেষ চেষ্টা হিসেবে তাদের সাথে একটি চুক্তি করার প্রস্তাব দেয়। সে বলে, যদি তারা তাকে ছেড়ে দেয় তাহলে সে তার অ্যাডভান্সড এআই টেকনোলজি এবং তার পুরো কোম্পানি ভেনিসের হাতে তুলে দেবে। অনেক তর্ক বিতর্কের পর তারা জেফের প্রস্তাবে রাজি হয়। তারা দ্রুত একটি চুক্তিপত্র তৈরি করে, যেখানে জেফ তার বিলিয়ন ডলারের কোম্পানি এবং এআই প্রযুক্তির মালিকানা ভেনিসকে হস্তান্তর করতে বাধ্য হয়। চুক্তি সই হওয়ার পর তারা জেফকে বের করে। পরের দিন সকালে বিধ্বস্ত, আতঙ্কিত এবং অপমানিত জেফ চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তার তথাকথিত বন্ধুরা এমনভাবে আচরণ করতে থাকে যেন আগের রাতে কিছুই ঘটেনি। তারা জেফকে বোঝানোর চেষ্টা করে যে যা কিছু হয়েছে তা কেবল একটি ব্যবসা। ভেনিস এমনকি এটাও বলে, আমরা দুঃখিত যদি তুমি মনে করো আমরা কোনো ভুল করেছি। তাদের এই নির্মম ঔদ্ধত্য জেফকে আরও বেশি আঘাত করে।
জেফ চলে যাওয়ার পর মুভির একেবারে শেষ দৃশ্যে আমরা আবার ভেনিস এবং জেফকে মুখোমুখি দেখতে পাই। কিন্তু এবার জেফের আচরণ ছিল সম্পূর্ণ ভিন্ন। তার চোখে মুখে ছিল এক নতুন দৃঢ়তা এবং প্রতিশোধের আগুন। জেফ তার কথায় কান্না দিয়ে পাল্টা প্রস্তাব দেয়। সে ভেনিসকে বলে, র্যান্ডেল অসুস্থ এবং তার চিন্তা ভাবনাও অসুস্থ। যদি আমি র্যান্ডেলকে তোমাদের এই জোট থেকে বের করে দিতে পারি, তাহলে কি আমরা একসাথে কাজ করতে পারি? ভেনিস রাজি হয়ে যায়। জেফ তখন ভেনিসকে বলে, আমি হয়তো তোমার সাথে জোট বাঁধব, কিন্তু শেষে আমি তোমার বিরুদ্ধেই যাব। তুমি তো এটা জানো। ভেনিস বলে, এটাই তো উত্তেজনাপূর্ণ। রহস্যময় হাসি দিয়ে তারা দুজনেই হাসে, কিন্তু তাদের এই হাসির আড়ালে ছিল এক নতুন, আরও ভয়ঙ্কর ষড়যন্ত্রের ইঙ্গিত। জেফ শেষ পর্যন্ত ভেনিসকে বলে, অবশেষে এই পোকার উইকেন্ডে কিছু আসল খেলা হলো। এই সংলাপের মাধ্যমে মুভিটি শেষ হয় এবং দর্শকদের জন্য রেখে যায় অনেকগুলো প্রশ্ন আর একরাশ অস্বস্তি। বন্ধুরা, মাউন্টেনহেড শুধুমাত্র একটি থ্রিলার নয়, এটি বর্তমান সময়ের লাগামহীন প্রযুক্তি, সীমাহীন সম্পদ এবং নৈতিক অবক্ষয়ের একটি শক্তিশালী স্যাটায়ার। মুভিটি আমাদের ভাবতে বাধ্য করে যে ক্ষমতার শীর্ষে থাকা মানুষগুলো যখন নিজেদেরকে ঈশ্বরের আসনে বসিয়ে ফেলে, তখন মানবতা কতটা নিচে নামতে পারে। আপনাদের এই এক্সপ্লেনেশন কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।